আমার ভাইরা, মুসলমান জাতি বড় ভালো একটা জাতি। এই জাতি হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। শুকর জানাই ওই আল্লাহর, যে আল্লাহর কাছে আমরা চাইনি আল্লাহ তুমি আমাকে মুসলমানের ঘরে জন্ম দাও, আমি চাইনি আল্লাহ তুমি আমাকে আখেরি জামানার নবীর উম্মত বানাও, বরং আল্লাহ বড় দয়া করে, বড় মায়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুসলমান বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি মানুষকে কেমন করে সৃষ্টি করেছি, মানুষকে আমি কিসের থেকে সৃষ্টি করেছি? মানুষ যদি জানতো তারা কখনো আমার সাথে কুফরি করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেছেন, বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তারা আল্লাহর সাথে কুফরি করে? কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা। এ বান্দা, তোমরা কি জানো আমি তোমাদেরকে কোন জিনিস থেকে সৃষ্টি করেছি? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত। কিভাবে আমরা মৃত ছিলাম? আমরা তো মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে তো আমরা জীবিত থাকি। আল্লাহ কিভাবে বলল ওয়া কুনতুম আমওয়াতা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা, যখন তোমরা মায়ের পেট থেকে বের হও, মায়ের পেটের মধ্যে তোমরা কিভাবে সৃষ্টি হয়েছে কি জানো? তোমার মা এবং বাবা যখন যখন যুগলের সম্পর্ক হয়েছে, যখন তারা মিলামেশা করেছে, যখন পুরুষের বীর্য মায়ের গর্ভের মধ্যে যায়, বাচ্চা দানির মধ্যে যায়, ওই বীর্যটা হলো একটা মৃত একটা বীর্য। আমার আল্লাহ বলেন, বান্দা, এই বীর্যটা এত নিকৃষ্ট, এই বীর্যটা যদি কারোর গায়ে লাগে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি এটা ধোয়ার জন্য পাগল হয়ে যায়। যেই ব্যক্তির থেকে বের হয়েছে তার উপর গোসল ফরজ হয়ে যায়। এত নিকৃষ্ট একটা জিনিস থেকে আমি তোকে বানিয়েছি। এই বীর্য হলো একটা পদার্থ, এটা ছিল একটা মৃত জিনিস। এই জিনিস দ্বারা আমি কত সুন্দর একটা মানুষ বানিয়েছি। খুশি হইবেন না? এত সুন্দর সুন্দর চেহারা, এত সুন্দর সুন্দর মানুষের আকৃতি, এটা কি দ্বারা সৃষ্টি করা হয়েছে? আল্লাহ বলতেছেন আমি এমন জিনিসটিকে সৃষ্টি করেছি যেটা ছিল মৃত একটা জিনিস। আল্লাহ বলেছেন বান্দা, এই বীর্য যখন মায়ের গর্ভের মধ্যে প্রবেশ করল, আমি বিভিন্ন প্রকারের প্রসেসিং করে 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 একটা পর্যায়ে এত সুন্দর করে একটা মানুষ বানিয়েছি। আল্লাহ বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম। আল্লাহ বলতেছেন বান্দা, প্রথমে তো তোমাদের মৃত্যু থেকে বানিয়েছি, এরপরে আমি জীবন দিয়েছি, এরপরে দুনিয়ার বুকে সবাই আসবে, কিছুদিন দুনিয়ার বুকে থাকবে, সবাই সারা জীবন দুনিয়ার মধ্যে থাকতে পারবে না। একটা পর্যায়ে মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। সুম্মা ইউমীতুকুম, অতঃপর তারা মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তারা মৃত্যুবরণ করবে। ইউমীতুকুম, তারা মৃত্যুবরণ করবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যুবরণ করার পরে যখন কবরে মানুষকে শোয়ানো হবে, অন্য ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের ধর্মের যে কোনো ভাবে যে কোনো পদ্ধতিতে তাদেরকে রাখা হোক না কেন, যদি কেউ মনে করে আল্লাহ আমাদেরকে আর বোধহয় কবর থেকে উঠাবেন না, খোদার কসম করে বলতে পারি যে আল্লাহ আমাদের বানিয়েছে। সে বলেছেন সুম্মা ইউহয়ীকুম, অতঃপর তোমাদের আবার জীবিত করা হবে, আবার কবর থেকে জীবিত করা হবে। যারা বলে এইটি আমাদের শেষ মৃত্যু, কালের একটা আবর্তনে আমাদের মৃত্যু হয়ে যাইবে, আমাদের আর কবরে উঠানো হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন বান্দা, না না কোন মানুষ মৃত্যুবরণ করার পরে এমন কেউ থাকবে না যাদেরকে আমি হিসাব নিব না, আবার তাদের কবর থেকে জীবিত করা হয়ে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, তোমার জীবন তুমি কিভাবে পরিচালনা করেছো, কিভাবে তোমার জীবনকে পরিচালনা করেছো, তুমি দুনিয়ার বুকে তোমার মালিককে, মালিকের ইবাদত কতটুকু করেছো, নাকি তুমি কুফুরির জীবন অবলম্বন করেছো। খোদার কসম করে বলতে পারি, যার মধ্যে এই জীবন নামক জিনিসটা ঢুকেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় তাকে জীবিত করবে। জীবিত করার পরে আল্লাহ বলবে, বান্দা কত সুন্দর করে আমি তোমাকে বানিয়েছিলাম, কত সুন্দর করে তোমাকে একটা চেহারা দিয়েছিলাম, কিন্তু তুমি দুনিয়ার বুকে গিয়ে আমাকে ভুলে গিয়েছো, দুনিয়ার বুকে গিয়ে এমন ভাবে ঘুরেছ মনে হয় তোমার কোনো মালিক নেই, তোমার উপর কোনো দায়িত্ব নেই, জমিনের বুকে তোমাকে স্বাধীন করে দেওয়া হয়েছে। না না না, জমিনের মধ্যে কেউ স্বাধীন না। জমিনের মধ্যে যদি কেউ দাবি করে আমি স্বাধীন, তাহলে কিয়ামতের দিনে ওই ব্যক্তি আল্লাহর কাছে পাকড়াও হবে। আর যেই ব্যক্তি মনে করে আমার আল্লাহ আমাকে বানিয়েছেন, আমার আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছেন, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আমার দ্বারা কিছু দাবি করে, তারা নিজের জ্ঞান খাটিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকে, আল্লাহর নবীর অনুসরণ করে, আল্লাহর নবী যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলে, তাদের জন্য আমার আল্লাহ অনেক সুন্দর একটা জান্নাত বানিয়েছে। সুবহানাল্লাহ। যেই জান্নাতের নাজ নিয়ামত আমরা সবাই।